Pocket full of holes.
করছি না কুমড়ো শাকগুলো।
গুড মর্নিং, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমাদের বাড়ি ফেরার দিন, তাই সব বাক্স প্যাট্রি একদম গাড়িতে ঢুকিয়ে নিচ্ছি। আজকে আমরা সেন্ট অ্যান্থনি থেকে যাব সল্ট লেক সিটি এয়ারপোর্টে। এখান থেকে ওই একই 3.5 ঘন্টার রাস্তা গাড়ি করে। আজকে এই ভুতুড়ে বাড়ি ছেড়ে দেব, যদিও ভূত ছিল না, মানুষ ভূত আমরাই। এখন সকাল 11টা বাজে।
Let's play Ringa Ringa Roses. Ringa Ringa Roses, pocket full of holes. White all fall down.
বাড়ি ঘরদোর মোটামুটি একটু পরিষ্কার করে আর ট্র্যাশগুলো ওই বাইরে ট্র্যাশ ক্যানে ঢুকিয়ে বাসনপত্র মেজে আমরা ঘর মোটামুটি ঝকঝকে করে চাবিটা ফেরত দিয়ে দিলাম ওনারকে। এরপর তো আবার সেই রাস্তাগুলি ধরে যেতে হবে। 10টা দিন কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না জানেন। আর ওই দেখুন একটা মালগাড়ি যাচ্ছে, আমরা ঠিক কম্পিটিশন করে চলে এলাম পাশাপাশি, অনেকখানি দূরে কিন্তু মনে হচ্ছে ঠিক পাশাপাশি যাচ্ছি। বাড়ি থেকে আজকে আমরা আর ভাত টাত খেয়ে আসিনি, তাই ভাবছি এয়ারপোর্টেই কিছু খেয়ে নেব, কারণ গাড়ি জমা দেওয়ারও একটা কথা ছিল, সেটাও একটা টাইমিং ছিল। মোটামুটি ওই 4টে 4:30-এর মধ্যে গাড়িটা জমা দিতে হতো। এটা দেখুন কি সুন্দর না? এই সল্ট লেক সিটি থেকে আমাদের ফ্লাইট আছে 6টার সময়। এই যে ফ্লাইটে বসে গেছি, এখান থেকে আমরা যাব ডেনভার, 1.5 ঘন্টা রাস্তা। তারপর আবার ডেনভার থেকে 5 ঘন্টার ফ্লাইটে করে আমরা যাব ফিলাডেলফিয়া, যেইটা পৌঁছাবে ভোর 5টায়। এই যে আমরা এখন ফিলাডেলফিয়ায় পৌঁছে গেছি, মানে বলতে পারেন ঘরের কাছাকাছি এসে গেছি। ওই যে আমাদের শাটেলও এসে গেছে, এখান থেকে ওই একইভাবেই শাটেল ধরে যাব গাড়ির কাছে, তারপর গাড়ি নিয়ে সোজা বাড়ি। আর এই কথা বলতে বলতে দেখুন চলে এলাম বাড়ি। এই 10টা দিন বেশ ঠান্ডা গরম মিশিয়ে ভালোই ছিল। এখানে এসে যদিও গরম, ভালোই। চলুন এরপর বাড়ি গিয়ে ঢুকি, কি অবস্থা দেখি। বাড়ির দরজায় আবার ওটা কি নোটিশ সাদা কাগজে, বাবা ওই দেখুন অগস্ট 8 থেকে সব ব্যালকনি সারাই করতে আসবে। আজকেই তো অগস্ট 8।
বৃহস্পতিবার, মানে আজ থেকেই। হায় হায়, কি হবে বলুন তো? আমার ঘরের যা অবস্থা, ভাবলাম এতদিন পর একটু বাড়ি ফিরলাম, একটু রেস্ট নেব। ও বাবা, আজকেই লেগে পড়তে হবে। চলুন আগে বাগানটা দেখি কি অবস্থা। এতদিন তো ছিলাম না, গাছগুলোকে আগে দেখি। জানি না এই এত গাছ রাখা যাবে কিনা। টমেটো আদৌ ধরেছে? গাছগুলো তো দারুণ লম্বা হয়েছে। ও বাবা, কত ছোট ছোট টমেটো ধরেছে দুটো। এইসব গাছে ভালো টমেটোও আসেনি, ওই একটা বড় হয়েছে শুধু। বাকি গাছগুলোতে কোনো টমেটোই ধরেনি। ভালোই হয়েছে, সব উঠিয়ে ফেলে দেবো। তবে কুমড়োর গাছটা দেখুন বেশ লম্বা হয়েছে। বাড়ির কুমড়োর বীজই একটু পুঁতে দিয়েছিলাম, এই শাকটাই ভাবছি খেয়ে ফেলতে হবে।
এখানে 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 এখানে।
বাইরের সব জামা প্যান্ট ছেড়ে লেগে পড়তে হয়েছে আজ থেকেই। ফ্ল্যাট বাড়ি মানে তো এই অল্প জায়গা, তারপরে একটা ছোট্ট টেবিল, এত গাছ তো ধরবে না। কি করে জানবো সামারের মাঝখানেই এইভাবে ব্যালকনি খালি করতে হবে। এই দেখুন সব ক্যাপসিকাম গাছ, টমেটো গাছ সব ফেলে দিতে হবে উপড়ে, জানেন তো। আমার যা মনে হচ্ছে এত গাছ রাখা সম্ভব না, তাই ভাবছি তুলসী গাছগুলোকে আগে তুলি আর এই সব গাছগুলোকে বিদায় দিই। টমেটো যখন ধরলো না, আর ধরবে কিনা সন্দেহ। ক্যাপসিকাম গাছেরও তাই একই অবস্থা। এরপর তো পরের মাস থেকেই ঠান্ডা পড়ে যাবে, সেই জন্য আর কোনো ফসলই হলো না এই বছর। তবে নিচে একজনকে চাবি দিয়ে গেছিলাম, সেই দাদা কিন্তু গাছপত্রতে ভালোই জল দিয়েছে।
আচ্ছা দাও, এটা ধুয়ে না।
এতগুলো গাছ লাগিয়ে ভারী একটা মোটে কাঁচা টমেটো পেলাম, পাকাও হলো না তবুও। সকাল সকাল এরা এত পাংচুয়াল কাজে চলে এসেছে। আর অভ্রনীল মোটামুটি সব গাছই বিদায় জানাচ্ছে, আর এই কয়েকটা তুলসী গাছের চারা হয়েছে, সেই কয়েকজনের জন্য রেখে দিচ্ছি। আর ওই দেখুন কাজ করবার জন্য লোক সব চলে এসেছে। যেই দেখলো আমাদের ব্যালকনিটা এখনও ফাঁকা হয়নি, পাশের বাড়ির ব্যালকনিতে গেল। আর আমি চলে এসেছি কুমড়ো শাকগুলো নেব বলে। কিছু না হোক কুমড়ো পাতাগুলোই খেয়ে ফেলি, ফেলে দেবো কেন তাই না বলুন? জানবো ঘরের অর্গ্যানিক কুমড়ো পাতা খেয়েছি, এই বলেই মনকে শান্তি দেব। ভেবেছিলাম কুমড়ো ফুল খাবো, কুমড়ো তো ভাবিনি, তবে কুমড়ো ফুলের আশাটা করেছিলাম। আর এই দেখুন বেশ বড় বড় লতানো হয়েছে, তাই না?
কি গো পেলে ফ্রেশ কুমড়ো?
বেশ কচি কচি, হ্যাঁ দেখো কচি কচি না কুমড়ো শাকগুলো।
হ্যাঁ, কচি আছে।
চলো দেখি কি বানানো যায় কুমড়ো শাক দিয়ে,
হ্যাঁ
ভালো করে ধুতে হবে।
হ্যাঁ।
এই যে চলে এলো সব কাজ করতে ক্রেনের মতন গাড়ি করে। পাশের ব্যালকনিটাই করছে, আমাদের ব্যালকনিটায় এখনও সব জিনিসপত্র সরানো হয়নি। আর অলমোস্ট আমাদেরও সব সরানো হয়ে গেল, শুধু মাটিগুলো পড়ে আছে, সেগুলো ওরা বললো we will take care. ভালোই হলো, আমাদের আর পরিষ্কার করতে হলো না। আমি এই যে কুমড়ো শাক পাতা সব ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে চলে এসেছি।
আজকে বুড়ো কচি যাই হোক সব খেয়ে ফেলবো, একটা আলু দিয়েই বানাবো। আর তো বেগুন টেগুন কিছুই নেই যে ভাবলাম একটু চচ্চড়ির মতন করব, সে আর হবে না। ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি কুমড়ো পাতাগুলো। আর এখন টাইমও নেই যে একটু বাজার যাবে, এখন অনেকটাই বেলা হয়ে গেছে এই সব করতে করতে জানেন। আর সত্যিকারে কি বলুন তো, শরীরও আর দিচ্ছে না, এত এখানে এসে খাটাখাটনিটা হলো। তারপর আবার কে বাজারে গিয়ে একটু বেগুন নিয়ে আসবে চচ্চড়ির জন্য, এর থেকে আলু আর শাকই ঠিক আছে। এই দেখুন ছোট্ট ছোট্ট করে আলু ভাজার মতন আলু কেটে নিয়েছি, আর ওইদিকে শাকটাও একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। একটু সর্ষের তেলে শুকনো লঙ্কার পাঁচফোড়ন দিয়ে আগে আলুগুলোকে ভেজে নেব, বেশ একটু লাল লাল করে, তারপর দিয়ে দেবো শাকটা। এই শাক রান্না করতে তবে খুব একটা বেশি ঝামেলা নেই, ঘরের শাক বলে কথা। কতদিন পর এরকম ঘরের শাক খাচ্ছি জানেন। যখন ইন্ডিয়াতে ছিলাম বোলপুরে, মা হামেশাই বাগানে কখনো কুমড়োর বীজ ছড়িয়ে দিয়ে আসতো, কখনো বা বাপি পালং শাক লাগাতো, আবার কখনো বা পুঁই শাকের গোড়া লাগিয়ে আসতো। এইসব করে শাকটা বেশ ভালোই খাওয়া হতো আমাদের। কিন্তু এখানে এসে শাক খাওয়া তো প্রায় ভুলেই গেছি। এই কুমড়ো শাক তো চট করে সেদ্ধ হতে চায় না, তার সঙ্গে আলুগুলোও আছে, সেই জন্য অল্প একটু গরম জল দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এইবারে চট করে একটা মশলা বানিয়ে নেব। দিয়েছি অল্প একটু সর্ষে পোস্ত, দুটো কাঁচা লঙ্কা, নবনীতাও খাবে বলে, আর দিয়েছি একটু নুন, সর্ষেতে যদি আবার ভূত বেরোয় সেই জন্য। এই দেখুন ওই পেস্টটাও বানিয়ে নিলাম মিক্সারে, আর দিয়ে দিলাম শাকে। শাকটাও আমার অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, ওই কচকচে ব্যাপারটা আর নেই, বেশ সুন্দর সফট হয়ে গেছে। সর্ষে পোস্তটা একটু ধুয়ে দিয়ে দিলাম শাকে, আর দিয়ে দিচ্ছি অল্প একটু গুড়, কারণ একটু মিষ্টি মিষ্টি না হলে না এই শাকটা ভালো লাগবে না খেতে। দেখুন শাক রান্না আমার ভালো হয়ে গেছে, একটু ঝরঝরে হয়ে যাক, ব্যাস নামিয়ে নেব, তারপর গরম ভাত দিয়ে খাবো। এই মেশিন গাড়ির আওয়াজ শুনে চলে এলাম এই দিকটা দেখতে, আর কত আওয়াজ শোনাবো। এই দেখুন ব্যালকনি আমাদের ফোর্স জলে পরিষ্কার হচ্ছে। আমাদের ইন্ডিয়া হলে এতক্ষণে হয়তো ঝাঁটা বালতি নিয়ে চলে আসতো লোকজন, এখানে এইসবের কোনো বালাই নেই। জল যদিও খুব বেশি খরচা হচ্ছে, তবে পরিষ্কার হচ্ছে দারুণ। এত ফোর্সফুলি জলটা বেরোচ্ছে ওই পাইপটা থেকে, দেখুন দেখেই বোঝা যাচ্ছে। আমাদের ইন্ডিয়াতে যেমন বলে এত জল খরচা করে কি করবি, এর থেকে ঝাঁটা বালতি দিয়েই ধুয়ে নে। আর এই দেখুন আমাদের শাক হয়ে গেছে, বাগানের শাক বলে কথা। বাড়ির কিছু ফসল হলে দেখবেন আলাদাই একটা এক্সাইটমেন্ট কাজ করে। যাই হোক, কথা না বাড়িয়ে আমি বেড়ে নিয়েছি গরম ভাত, আলু মাখা, সঙ্গে কুমড়োর শাক আর পাঁচমিশালি ডাল।
দেখুন বেশ ভালোই লাগছে না? নবনীতাকেও বললাম একটু খা, চুল হবে ভালো, সেই লোভ দেখিয়ে আর কি খাওয়াচ্ছি। তাহলে চটপট খেয়ে নিই, আমাদের তো আবার ব্যালকনি সিল করে দেবে এখন 2 সপ্তাহের জন্যে। এই দেখুন বলতে বলতেই হয়ে গেছে সিল। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। আজকের ব্লগটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে খুব শিগগিরই আর একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।